আরে নবীর উম্মতের দল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানাইয়া দেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নির্ভর করে নিয়তের উপর। এই জন্য আমাদেরকে নিয়ত করে ফেলতে হবে, আমাদেরকে অন্তর থেকে ধারণা ধারণ করে ফেলতে হবে যে আমরা একদিন ওই মদিনায় গিয়ে রওজা মুবারকে সালাম করব। এই জন্য আমাদেরকে ইন্নামাল আমালু বিন্নিয়াতের উপর আমল করে চলতে হবে। এই হাদিসের উপর আমাদেরকে বেশি বেশি ফোকাস করতে হবে, বেশি বেশি আমাদেরকে নজর করতে হবে। তাহলে দেখা যাবে আমাদের এই নিয়ত আল্লাহ তাআলা আস্তে আস্তে কবুল করে নেবেন। আপনারা কি ঘটনা শুনেন না? একটা পিপিলিকার ঘটনা। এক পিপিলিকা আল্লাহর কাছে আরজি করেছে, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আপনার নবীর রওজা মুবারকে আমাকে পৌঁছাইয়া দেন, আপনার নবীর মদিনায় আমাকে পৌঁছাইয়া দেন, আমার মনের খুব আশা। ঠিক তখনই আল্লাহ তাআলা ওই পিপিলিকার দোয়াকে কবুল করে নিয়া এক প্রাণীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিপিলিকাকে ওই প্রাণীর পিঠে করে উঠাইয়া ওই মদিনার মধ্যে পৌঁছে দিয়েছিলেন। কার কুদরত বলেন, কার কুদরত? সব আল্লাহর কুদরত। এক গরিব রিক্সাওয়ালা গিয়ে হজ করে আসছে, কিন্তু এক কোটিপতি এখনো হজ করতে পারে নাই। কারণ মাত্র একটাই, একমাত্র কারণ তার নিয়ত অন্তর থেকে কখনো ছিল না। এই জন্য অন্তর থেকে নিয়ত করতে হবে, এই দিল থেকে ধারণ করতে হবে যে আমি আল্লাহর ঘর কাবাকে আমি হাত দিয়ে ছুব, আমি নবীজির রোজাকে আমি মন দিয়ে ধারণ করব এবং তাকে স্বচক্ষে দেখব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়তকে কবুল করতে সময় লাগাবেন না। এই জন্য বলবো হে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াময় আল্লাহ, এত মায়ার আল্লাহ, যিনি কিনা হাজার রকমের গুনাহগার বান্দাদেরকে মাফ করে দিতে পারেন, যদি খালি একটুখানি মায়া লাগাইয়া আল্লাহর অন্তরের মধ্যে যদি একটু দয়া লাগাইয়া তুমি আল্লাহর কাছে চাও হে মুমিন, তাহলে আমার আল্লাহ তোমার দোয়াকে কবুল করতে বেশি সময় নেবেন না। পিপিলিকা দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে রওজা মুবারকে পৌঁছাইয়া দাও, মদিনার পথ ধরাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নিয়েছেন। এক কবুতর পাঠাইয়া দিলেন, কবুতরের পিঠে ওইটা ওই পিপিলিকা ওই মদিনায় গিয়া হাজিরা দিলেন এবং রওজা মুবারকে গিয়া সালাম জানাইলেন। একমাত্র কারণটা কি রে মুমিন ভাই? একমাত্র কারণ একমাত্র কারণ হলো ওই পিপীলিকার অন্তরে কি ছিল আমার আল্লাহ ভালো জানেন, আর ওই আল্লাহ ভালো জানেন বিদায় ওই পিপীলিকার নিয়তকে কবুল করে, দোয়াকে কবুল করে ওই কবুতরের মাধ্যমে তাকে মদিনায় পৌঁছাইয়া দিয়েছেন। আরে নবীর উম্মতের দল, আমরা কত গুনাহ করি, জীবনটা বরবাদ করে দিয়েছি। এই জীবনটা বড় বরবাদ। যদি আমরা যদি বাঁচতে চাই তাহলে আমাদের অন্তরকে হুঁশিয়ার করে ফেলতে হবে, আমাদের অন্তরকে কড়াকড়ি করে দিতে হবে যে গুনাহের দিকে যাওয়া যাবে না, গুনাহের কাজের দিকে অগ্রসর হওয়া যাবে না। যদি আমরা গুনাহের দিকে অগ্রসর হই তাহলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। এই এই জন্য জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় রে ভাই, তাহলে আমাদেরকে ওই কথাটা মাথায় রাখতে হবে, যেই কথাটা মাথায় রাখলে আমাদের গায়ের মধ্যে কম্পন সৃষ্টি হবে, আমরা গুনাহ থেকে দূরে থাকতে পারবো, গুনাহকে আমরা দূরে ঠেলে দিয়ে আমরা জান্নাতি কাজ বেশি বেশি করব, আল্লাহর হুকুম আহকামকে বেশি বেশি লালন পালন করব, অন্তরে ধারণ করব। আর যেই খারাপ কাজগুলো করার কারণে আমাদের জাহান্নাম অবধারিত হয়ে যাওয়ার কথা, ওই জাহান্নাম জাহান্নামী কাজগুলাকে আমাদেরকে চিরতরে বাদ দিয়া দিতে হবে।